যে পেছনের দিক থেকে পুলিশের ব্যারিকেড ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করছে কংগ্রেস।
মিছিল এগিয়ে চলেছে। আমরা নির্বাচন কমিশনের দপ্তরের দিকে এগিয়ে চলেছি। মাননীয় সভাপতি শ্রী শুভঙ্কর সরকার, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের, তার নেতৃত্বে এই মিছিল চলেছে।
দেখুন, এই শুনানির নামে, মানে এই হিয়ারিং এর নামে হয়রানি বন্ধ হোক, আমরা চাই। লজিক্যাল ডিসক্রিপেন্সি এটাকে তুলে দেয়া হোক। সাইন্টিফিক্যালি কোনো ডিসক্রিপেন্সি যদি হয় ভাবা দরকার। সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে যাতে আগামী দিনে আমাদের এই নির্বাচন পদ্ধতি পরিচালিত হয়, এ নির্বাচন কমিশনকে কোনো ভরসা নেই। এটাই হচ্ছে আমাদের মূল কথা। আর অল পার্টি মিটিং ডেকে তারপরে সিদ্ধান্ত গ্রহণ করা হোক।
যেভাবে নির্যাতন করা হচ্ছে, বয়স্ক লোকেদের ডাকা হচ্ছে, এটা কি খতিয়ে দেখা হচ্ছে?
সেই কারণে বলছি শুনানি বন্ধ, আমরা বলেছি শুনানি বন্ধ করা হোক, বলেছি শুনানি বন্ধ করা, শুনানি বন্ধ করা হোক, নাহলে এ দুর্ভোগের চরম সীমা থাকবে না।
এই বিষয়ে জেলায় অনেক বিক্ষোভ হচ্ছে।
এবং
পশ্চিমবঙ্গে রাজত্ব করছে এই তৃণমূল কংগ্রেস, কিভাবে তাদের সহযোগিতা করছে, আমাদের আন্দোলন অব্দি করতে দিচ্ছে না। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সকল কর্মীরা আজ দৃঢ় প্রতিজ্ঞা নিয়েছেন যে আজ অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ হবে, সাধারণ মানুষের
সিইও দপ্তরের সামনের ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন। আপনাদের জানিয়ে রাখি, কংগ্রেসের বিক্ষোভ কর্মসূচি এবং আপনাদের জানাই SIR এর নামে প্রহসন হচ্ছে।
আচ্ছা, আমি কংগ্রেস কর্মীদের কাছে অনুরোধ করছি, শুভঙ্কর সরকার মহাশয় আসছেন, আপনারা কেউ এখন
EC is attacking the fundamental rights of the people in the name of SIR.
gallery দেখেন একটু নেড়ে দাঁড়ান।
আজকে
নির্বাচন কমিশন জবাব দাও। গাড়িটা আড়াআড়ি ভাবে দাঁড় করানো হচ্ছে, আপনারা একটু খেয়াল করুন, গাড়ির সাথে আঘাত না লাগে একটু দয়া করে দেখবেন। পেছনে পেছনে সবাই পিছিয়ে যান।
কি কারণে আজকে আসা?
SIR আমরা কংগ্রেসীরা 7 বার করেছি, এটা 9 নম্বর SIR হচ্ছে। এত অরাজকতা হচ্ছে কেন? আমাদের প্রশ্ন। পরিবেশ তৈরি করা হচ্ছে কেন? আমাদের প্রশ্ন। এবং মানুষ মারা যাচ্ছে কেন? আমাদের প্রশ্ন। এই তিনটে প্রশ্ন নিয়ে আমরা নির্বাচন কমিশনের সামনে এসেছে, বাংলার মানুষ নির্যাতিত, কিন্তু কেন দিদির পুলিশ দিয়ে আটকাতে হচ্ছে?
প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে আজকে বিক্ষোভ হচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের নেতৃত্ব সবাই আছে। অন্যায় করছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন মানে লোটাস কমিশন, অর্থাৎ পদ্ম কমিশন, জ্ঞানেশ কমিশন। এরা মানুষের ওপরে আক্রমণ করছে। আমরা মানুষের আওয়াজ, পশ্চিমবঙ্গ কংগ্রেস পার্টি রাস্তায় নেমে লড়াই করছি। আমাদের নেতা রাহুল গান্ধী, এদিকে গুলাম আহমেদ মীর, সঙ্গে রয়েছেন SIR কমিটির চেয়ারম্যান প্রসেনজিৎ বাসু থেকে শুরু করে আমাদের জেলা কংগ্রেসের সভাপতিরা এখানে উপস্থিত আছেন, নেতৃত্ব উপস্থিত আছেন। এই লড়াইটা সার্বিক লড়াই, গণতন্ত্রকে বাঁচানোর লড়াই। এবং হিয়ারিং এর নামে হয়রানি, নানা রকম প্রশ্ন করছে। আজকে হিয়ারিং এ প্রশ্ন করেছে আমাকে যে আপনার এই কার্ডগুলো কি ভ্যালিড? 2016, 2021-এ আমরা দাঁড়িয়েছিলাম নির্বাচনে, এত বড় একটা আইডেন্টিটি কার্ড গলায় ঝোলানো দিয়েছিল, তার যথেষ্ট ওয়েট। কারা দিয়েছিল? এই নির্বাচন কমিশন। লজ্জা হওয়া উচিত এই নির্বাচন কমিশনের। এই নির্বাচন কমিশন অপদার্থ শুধু নয়, এবং লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে এই হিয়ারিং দরকার নির্বাচন কমিশনের, যেটা গণ হিয়ারিং মানুষ করবে বাংলায় এদের।
কর্মীরা, সে ছবি, পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি। আপনাদের জানিয়ে রাখি, পেছনের দিক থেকে ব্যারিকেড ভেঙে কংগ্রেস কর্মীরা ভেতরে ঢোকার চেষ্টা করছেন, সে ছবি আমরা দেখছি। আপনাদের জানিয়ে রাখি যে কংগ্রেস কর্মীরা সে অর্থে ভেতরে ঢোকার চেষ্টা করছেন। আপনাদের জানাই যে পেছনের দিক থেকে যে গেট, সেই গেট ভেঙে কিন্তু এগোনোর চেষ্টা।